দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গুলিস্তান শপিং কমপ্লেক্সের বিপরীত পাশে। তো এখানে যে বেশ কিছু ফুটপাতের যে অবৈধভাবে যে দোকানপাট বসানো হয়েছে, তো এগুলো কিন্তু উচ্ছেদের অভিযানের কাজ চলছে। আপনাদের সরাসরি আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করছি এবং তাদের সাথে আমরা কথা বলে জেনেছি যে এখানে যে অবৈধ দোকানপাটগুলো রয়েছে সেগুলো তারা উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছে এবং এই দোকানপাটগুলো এখানে ক্যারেং এবং গাড়ি আনার মাধ্যমে কিন্তু তারা উচ্ছেদ করছে। দর্শক, আমরা এখন অবস্থান করছি ঢাকার গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনের ফুটপাতে। এই মুহূর্তে স্থানীয় প্রশাসন ও পুলিশের যৌথ অভিযান অবৈধভাবে দখলকৃত ফুটপাতের দোকানপাট উচ্ছেদ করা হচ্ছে। ক্যারাং ভ্যান ব্যবহার করে দোকানের সামগ্রী জব্দ করে সরিয়ে নেওয়া হচ্ছে, যা ফুটপাতের স্বাভাবিক চলাচল পুনরুদ্ধার ও জনসাধারণ সুবিধার্থে করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অবৈধ দোকানগুলো ফুটপাত দখল করে রাখায় পথচারীদের রাস্তায় নামতে বাধ্য করা হচ্ছিল, যা নিরাপত্তা ও যানজটের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশাসন এই অভিযানে তারা স্বাগত জানিয়েছে। দর্শক, আপনারা যে যারা যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছি গুলিস্তান শপিং কমপ্লেক্সের মার্কেটটির সামনে। তো সেখানে যে ফুটপাতে যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু উচ্ছেদের অভিযান চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী এগুলো কিন্তু রাস্তার পাশে যে অবৈধভাবে ফুটপাতে যে দোকানপাটগুলো রয়েছে এগুলো কিন্তু তারা ক্যারেং গাড়ি, ভ্যান গাড়ির মাধ্যমে কিন্তু সরিয়ে নিচ্ছে, এখান থেকে অপসারণের ব্যবস্থা নিচ্ছে। তো সাধারণ জনগণের আমরা জানতাম যে এখান দিয়ে যাতায়াতে গাড়ি রাখতে পার্কিংয়ে কিন্তু একটা ভোগান্তি সৃষ্টি হতো। তো তারা এই বিষয়টা নিয়ে স্বাগত জানাচ্ছে এবং অনেকে এমন মতামত করছে যে এটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে তারা। তো এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু এখান থেকে অপসারণের কাজ চলছে। দর্শক, আপনারা কে কি মনে করেন সেই বিষয়টা আপনারা যারা যারা ইউটিউব থেকে অথবা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই মতামতের মাধ্যমে জানাবেন।
দর্শক, আপনাদের যদি আরও কিছু অতিরিক্ত তথ্য দিই, আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং ট্রাফিক পুলিশের সমন্বয়ে এই অভিযান পরিচালিত হচ্ছে। গত কয়েক মাস শহরে বিভিন্ন স্থানে অনুরূপ অভিযান চালানো হয়েছে। তবে অবৈধ দোকানদাররা পুলিশের অনুপস্থিতিতে পুনরায় ফুটপাত দখল করার স্থায়ী স্থায়ী সমাধান নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় বিক্রেতাদের দাবি, বিকল্প ব্যবস্থা ছাড়াই উচ্ছেদ করায় তাদের জীবিকা সংকটে দেখা দিতে পারে। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকার গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে ফুটপাতে। এই মুহূর্তে স্থানীয় প্রশাসন ও পুলিশের যৌথ অভিযানে অবৈধভাবে দখলকৃত ফুটপাতের দোকানপাট উচ্ছেদ করা হচ্ছে। ক্যারেঙ্গার ব্যান ব্যবহার করে দোকানের সামগ্রী জব্দ করে নেওয়া হচ্ছে এবং যা ফুটপাতের স্বাভাবিক চলাচল পুনরুদ্ধার ও জনসাধারণ সুবিধার্থে করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই অবৈধ দোকানগুলো ফুটপাত দখল করে রাখায় পথচারীদের রাস্তায় নামতে বাধ্য করা হচ্ছিল, যা নিরাপত্তা ও যানজটের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর প্রশাসন এই অভিযানকে তারা স্বাগত জানিয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাতে যে সামগ্রী ছিল এগুলো তারা গাড়িতে ওঠানোর মাধ্যমে সেখান থেকে অপারেশন করছে, এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু যারা দোকানপাট করতো তারা কিন্তু দীর্ঘদিন ধরে এখানে দোকানের যে তারা অবৈধভাবে এখানে দোকান চালাতো। তো সেই তুলনায় প্রশাসনিকভাবে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই দোকানগুলোকে উচ্ছেদ করা হবে। তো আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু গুলিস্তান শপিং কমপ্লেক্সের যে মেইন রোডটা রয়েছে তার সামনে থেকে যে ফুটপাতের দোকানগুলো রয়েছে সেগুলোকে উঠিয়ে ফেলা হচ্ছে এবং প্রশাসনিক বাহিনী কিন্তু তারা এটার উপরে তৎপর রয়েছে এবং তারা কাজ করছে। তবে এখানকার যে সাধারণ জনগণ রয়েছে তারা কিন্তু এতে স্বাগত জানাচ্ছে, কারণ এখানে দোকানপাট থাকার কারণে কিন্তু মানুষের যাতায়াতে কষ্ট হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানের যে মানুষের জীবিকা, এই দোকানপাট থাকার কারণে কিন্তু যাতায়াতে অনেক সমস্যা সৃষ্টি হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যা কিছু আছে সেগুলো অপসারণ করা এবং পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। প্রশাসন বাহিনী কিন্তু তারা তাদের কর্মীদের, পরিচ্ছন্ন কর্মীদের নিয়ে এসেছে এবং এগুলো কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। দর্শক, আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে। তো এখানে অবৈধভাবে যে দোকানপাটগুলো বসানো হয়েছে এগুলো এখানকার প্রশাসন এবং স্থানীয় প্রশাসক বাহিনী কিন্তু এগুলো এখান থেকে ফুটপাতে যে অবৈধভাবে যে দোকানগুলো সেগুলো কিন্তু উঠিয়ে নিয়ে যাচ্ছে, ওগুলোকে অপসারণ করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে, যেখানে অবৈধভাবে যে দোকানপাটগুলো বসানো হয়েছে এগুলোকে কিন্তু অপসারণের করার অপসারণ করার কাজ চলছে এবং স্থায়ী স্থায়ী যে প্রশাসন বাহিনী রয়েছে তারা কিন্তু আশেপাশের মানুষ জানাচ্ছে খুব ভালো একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানকার যে দোকানপাটগুলো রয়েছে এগুলোর কারণে মানুষের যাতায়াতে অসুবিধা হতো এবং যান চলাচলে কিন্তু একটা অসুবিধার সৃষ্টি হতো। তো এই পদক্ষেপের মাধ্যমে কিন্তু এই রাস্তাঘাটগুলো ফাঁকা হবে। তো যদিও পূর্বেও এখান থেকে এই দোকানপাটগুলো উচ্ছেদ করা হয়েছিল, তারপরও দেখা যায় যে পরবর্তীতে তারা কিছুদিন যাওয়ার পরে এখানে আবার দোকানপাটগুলো বসে। তো এবার আমরা দেখতে পাচ্ছি খুব জোরালো জোরে সোরে এখানকার কাজগুলো করা হচ্ছে এবং এখান থেকে আশেপাশে যত দোকানপাটের যে জিনিস সামগ্রী রয়েছে এগুলোকে কিন্তু এখান থেকে উচ্ছেদ করে ফেলানো হচ্ছে।
তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে এখানে ফলমূলের ব্যবসা করেছে, ব্যবসা বাণিজ্য করেছে, কিন্তু ফলে যে অবশিষ্ট যে ময়লা আবর্জনা গাছের পাতা রয়েছে সেগুলো কিন্তু তারা এখানে ফেলে রেখে গেছে। তো এগুলো কিন্তু তারা পরিষ্কার করেনি। তো আমরা দেখতে পাচ্ছি স্থানীয় প্রশাসন বাহিনী কিন্তু এগুলোকে উচ্ছেদ করার যে পদক্ষেপটা নিয়েছে, সাধারণ জনগণ মনে করছে এটা খুবই ভালো একটা অভিযান। এটার মাধ্যমে কিন্তু এখানকার যে রাস্তাঘাট রয়েছে এগুলো পরিষ্কার হবে এবং মানুষ যাতায়াতে কিন্তু অনেকটা সুবিধা তৈরি হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যারেঙ্গারিও নেওয়া হয়েছে। এখানে অপ্রয়োজনীয় যে স্তম্ভগুলো রয়েছে পার্কিংয়ের সেগুলোকে এখান থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে যে ফুটপাত রয়েছে সেখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার স্থানীয় প্রশাসন বাহিনী কিন্তু এখানে ফুটপাতে যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো উচ্ছেদের কাজ চলছে এবং অবৈধভাবে যে দোকানপাটগুলো বসানো হয়েছিল আমরা দেখতে পাচ্ছি এখানে যারা ফলের ব্যবসা করেছে তারা কিন্তু এখানকার বেশিরভাগ ময়লা আবর্জনা বর্জ্য যে আছে সেগুলো কিন্তু এখান থেকে মানে তারা সরিয়ে নেয়নি, বরঞ্চ এই রাস্তায় কিন্তু একটা দুর্গন্ধ সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষের চলাচলে কিন্তু ব্যাঘাত ঘটে। তো যার কারণে এখানকার প্রশাসন বাহিনী তারা একটা পদক্ষেপ নিয়েছে। পদক্ষেপ আজকের এই অভিযানের মাধ্যমে কিন্তু এখান থেকে ময়লা আবর্জনা এবং যাদের দোকানপাট ছিল সেগুলো কিন্তু উচ্ছেদের কাজ চলমান রয়েছে। আপনাদের সরাসরি এখান থেকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা এখানে দোকানপাট বসিয়েছিল তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফলমূলের যে অবশিষ্ট অংশ রয়েছে সেগুলো তারা এখানে রেখে রাস্তার কিন্তু একটা খুব খারাপ অবস্থা তারা তৈরি করেছে। তার কারণে এখানে সাধারণ মানুষের চলাচলে কিন্তু খুব কষ্ট হয় এবং দেখা যায় যান চলাচলেও কিন্তু একটা বিঘ্ন ঘটে। তো আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিক আইন বিভাগ যারা রয়েছে এখানে স্থানীয় প্রশাসন বাহিনী, তারা কিন্তু খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে, যার মাধ্যমে এখানকার যে আশেপাশের ময়লা আবর্জনা রয়েছে সেগুলো উইকেস্টের মানে এখান থেকে অপসারণ করার যে কাজ, যে অভিযান, সেটা কিন্তু চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানকার কাজগুলো খুব দ্রুত করা হচ্ছে এবং আশেপাশে যত ময়লা আবর্জনা আছে এগুলোকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার কাজ চলছে। তো আমরা এই মুহূর্তে রয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে যে ফুটপাত রয়েছে সেখানে, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বর্তমান এখানকার পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি এখানকার প্রশাসন বাহিনী কিন্তু তারা একত্রে টিম নিয়ে, একটি টিম নিয়ে এখানে গঠন করে এখানে এসেছে এবং এখানকার যে অবৈধ যে দোকানপাটগুলো বসানো হয়েছে এগুলোকে সরিয়ে ফেলার, অপসারণ করার কিন্তু কাজ চলমান রয়েছে। তো আমরা প্রথম থেকে দেখছিলাম যে বেশ অনেকটা জায়গা জুড়েই কিন্তু এইগুলো, এই দোকানপাটগুলো অবৈধভাবে বসানো হয়েছে। তো এখন এগুলোকে সরিয়ে ফেলার কাজ চলমান রয়েছে, আপনাদের সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং সাধারণ জনগণের যে মতামত সেটা যদি আপনাদের জানাই, অনেকেই এই ব্যাপারটা নিয়ে খুশি রয়েছে এবং যারা এখানে ব্যবসা বাণিজ্য করতো তারা অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু চিন্তিত থাকবে।
কোন টিভিতে দেখায় ভাই?
মাল্টিমিডিয়া VOD বাংলা, এই যে লেখা।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে যে ফুটপাতে যে দোকানপাটগুলো বসানো হয়েছিল অবৈধভাবে, তো সেগুলোকে প্রশাসনিকভাবে তারা কিন্তু অপসারণের কাজ চলছে। তো এখানে দীর্ঘদিন ধরে কিন্তু তারা ফলমূলের ব্যবসা করতো, তো যার কারণে এই রাস্তার মধ্যে সাধারণ মানুষের যাতায়াতে অনেক কষ্ট এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক দুর্গন্ধ হতো, যার কারণে গাড়ি পার্কিং রাখা অসুবিধা সৃষ্টি হতো। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন বাহিনী খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে, যার মাধ্যমে এখানকার আশেপাশে যে অবৈধ দোকানপাটগুলো রয়েছে সেগুলোকে তারা ভ্যান গাড়ির মাধ্যমে উঠিয়ে নেওয়া যাওয়ার যে অভিযানটি সেটা চলমান রয়েছে এবং তারা কিন্তু কাজ করছে। আপনাদের যারা যারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আপনারা মতামত দিয়ে জানাবেন। তবে এখানকার সাধারণ জনগণ তারা খুবই এ ব্যাপারে খুশি রয়েছে, কারণ এখানে দীর্ঘদিন ধরে তারা অবৈধভাবে কিন্তু এখানে দোকানপাট বসিয়ে তারা ব্যবসা করছিল এবং তারপরও দেখা যায় যে এই জায়গাগুলোতে তারা ময়লা আবর্জনা করে রাখে, পরিষ্কার রাখে না এবং খুব দুর্গন্ধ ছড়ায় এবং যা সাধারণ মানুষের যাতায়াতে কিন্তু সমস্যা তৈরি করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে ফুটপাতের অধিকাংশ অংশ জায়গায় কিন্তু পরিষ্কার করে ফেলেছে। তো এখানকার যে অবৈধ ফলমূলের যে জিনিসপত্রগুলো রাখা হয়েছিল অনুমতিহীনভাবে, সেগুলোকে কিন্তু স্থানীয় প্রশাসন বাহিনী এগুলো ভ্যানগাড়ির মাধ্যমে অপসারণ করছে। দর্শক, আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে যে ফুটপাতে সামনে রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় প্রশাসন বাহিনী কিন্তু এখানকার আশেপাশে যে ফুটপাতে যে অবৈধভাবে যে দোকানপাটগুলো বসিয়েছিল সেগুলো কিন্তু অপসারণের কাজ চলছে। আমরা দীর্ঘ সময় ধরে দেখছিলাম যে তারা এখানে এই কাজটা চল অভিযানটা চলমান রয়েছে। তো পরবর্তীতে আমরা সঙ্গে সঙ্গে লাইভে যুক্ত হওয়ার মাধ্যমে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি নিয়ে। তো আশেপাশে আমরা দেখতে পাচ্ছি ভালো ট্রাফিক জ্যাম জমে গিয়েছে। তো এখানে তারা ভ্যান এবং ক্যারিংয়ের মাধ্যমে অপ্রয়োজনীয় যে রাস্তায় যে অবৈধভাবে দোকানপাটগুলো বসানো হয়েছে সেগুলো জিনিসপত্র ভ্যানের মাধ্যমে এখান থেকে অপসারণ করার কাজ অভিযান চলমান রয়েছে।
দর্শক, আপনারা যারা পরবর্তীতে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান ট্রেড সেন্টার মার্কেটের উত্তরের পাশে। তো কিছুক্ষণ আগে আমরা ছিলাম গুলিস্তান যে শপিং কমপ্লেক্স তার বিপরীত পাশে যে ফুটপাত রয়েছে সেখানে। তো সেখান থেকে তারা ফুটপাতে যে অবৈধ দোকানপাটগুলো বসানো হয়েছে সেগুলোর পাশে আমরা দেখতে পাচ্ছি যে যারা ফলের ব্যবসা, ফল বিক্রেতা ছিল, তারা কিন্তু এখানে ফল বিক্রেতার পরে এখানে ফলে যে অকৃষ্ট অংশ, পাতা, ফলের যে পচে যাওয়া অংশ যেগুলো রয়েছে, তারা এগুলো এখানে রাখার কারণে, দীর্ঘদিন থাকার কারণে এই জায়গাটা মানে প্রচণ্ড দুর্গন্ধ দুর্গন্ধজনিত একটা পরিস্থিতি হিসাবে দাঁড়িয়েছে। একটা রাজধানীর আমরা জানি যে খুবই জনবহুল একটা এলাকা এখানে। তো সেই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করে দেখলাম যে এখানের পরিস্থিতি কিন্তু বর্তমানে খুবই খারাপ একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো প্রশাসন বিভাগ তারা একটি পদক্ষেপের অভিযানের মাধ্যমে তারা কিন্তু এগুলো অপসারণের কাজ এখন চলছে। আপনাদের সেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের যদি আরও দেখানোর চেষ্টা করি যে পিছন থেকে কিন্তু আরও অনেকগুলো যে দোকান রয়েছিল সেগুলোকে কিন্তু তারা ভ্যান গাড়ি এবং ক্যারিংয়ের মাধ্যমে উঠিয়ে নিয়ে গেছে এবং আশেপাশে আরও অনেকগুলো রয়েছে সেগুলো তারা অপসারণের কাজ কিন্তু চলছে। আশা করছি আমরা আর কিছু সময়ের মধ্যে তাদের অভিযানটি শেষ পর্যায়ে চলে আসবে। তো আপনারা যে যেখান থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনার মতামতটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি জাস্ট এখন লাইভ স্ট্রিম।
ফুটপাতে আইলে ভাগ হয়ে যেত গা, এটির এখন কোনো আলাপ নাই। এক ব্যাটারে চোদ্দ জনে মাইনে টাকা খাইতো, এটির কোনো নাম নাই। এখন ফুটপাতে ওই বসে দেখে বেটা কত।
হ্যাঁ, এখন এখন দোষ নাই। আরে যে শালারা কয় এটা দখল করে রাখছে, ওরা যায় না বাঘের মতো ভাবতে যাইতো, কই গেছে লোকজন? আমরা ফুটপাতে যে জিনিস বিক্রি করি, এই জিনিস কোনো একটা সুপার শপেতে কিনতে যাক, কয় টাকা লাগবে দেখুক। এগুলোর কোনো ন্যায় বিচার নাই। আবার আয়া ফুটপাতে ভিতরে গরম দেয় এবার পারে। ঘরের বিলে রাস্তায় ফুটপাতে আইলে হয়ে গেল হয়। ফুটপাতে মানুষের মানুষ মনে করেন ওরা।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে যে ফুটপাত রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের একটি টিম মিলে কিন্তু এখানে যে অপ্রয়োজনীয় যে অবৈধভাবে দোকানপাটগুলো রয়েছে সেগুলোকে অপসারণ করার কাজ চলছে। তবে সাধারণ মানুষ এই বিষয়টিকে স্বাগত জানালেও এখানে যারা ব্যবসায়ীরা রয়েছে, তবে বেশিরভাগ ব্যবসায়ী এখনও এখানে উপস্থিত নয়। যারা রয়েছে তারা কিন্তু এটার বিপরীত প্রতিক্রিয়া জানাচ্ছে। তো আপনাদের সরাসরি এখান থেকে আপনারা জানানোর চেষ্টা করছি। এখানকার একজন যারা ফল বিক্রেতা রয়েছিল তাদের মধ্যে থেকে একজন জানাচ্ছে যে আমরা এখানে ফুটপাতে ব্যবসা করি, তো এই একই পণ্য তারা যখন বাহির থেকে একটা ভালো শপিং কমপ্লেক্স থেকে বা অন্য কোনো মার্কেট থেকে কিনতে যায় তখন কিন্তু তা দ্বিগুণ দাম রাখা হয়। তো তারা যে ফুটপাতে এখানে ব্যবসা করে তার মাধ্যমে কিন্তু সাধারণ জনগণ স্বল্প মূল্যে পণ্য পেয়ে থাকে। তো তারা একজন এইভাবে মানে এখানে তারা মন্তব্য করছিল আশেপাশের লোকজন, তো সেটা আপনাদের জানালাম। এবং প্রশাসন বাহিনী তাদের থেকে একটু দূরে রয়েছে এবং তারা এখানে অপসারণের কাজ চলমান রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা পিক আপ বা যে ট্রাফিক যে ব্যয়বহুল যে জিনিসপত্র উঠানোর জন্য যে ক্যারেং গাড়ি রয়েছে সেগুলোর মাধ্যমে তারা কিন্তু যে ভারী বস্তুগুলো রয়েছে সেগুলো এখান থেকে আস্তে আস্তে সরিয়ে নেওয়া হচ্ছে। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে যে ফুটপাত বসানো হয়েছে ফলের দোকান, তো সেখানে রয়েছে। তো এখানে অবৈধভাবে যে দোকানপাটগুলো বসানো হয়েছে প্রশাসনের একটি টিম তারা অভিযানের মাধ্যমে এখান থেকে যে অপ্রয়োজনীয় অংশ যেগুলো রয়েছে সেগুলোকে উচ্ছেদের কাজ চলছে এবং অপ্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে এগুলোকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তো এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি, আপনাদের জানানোর চেষ্টা করলাম। এখান থেকে তেমন অপ্রীতিকর কোনো ঘটনা যদি আমাদের নজরে আসে আমরা তাৎক্ষণিকভাবে সরাসরি যুক্ত হয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। যদি আপনাদের কোনো মন্তব্য অথবা কোনো কিছু জানানোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।
না তো আমার
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার অধিকাংশ জায়গায় কিন্তু ফুটপাতে ভরা ছিল। তো একটি প্রশাসনিক বাহিনী একটা টিম করার মাধ্যমে তাদের এই অভিযানের মাধ্যমে তারা কিন্তু এখান থেকে অধিকাংশ যে ফুটপাতে অবৈধ বসানো যে দোকানপাটগুলো সেগুলোকে উচ্ছেদ করার যে কাজ সেটা কিন্তু এখনো চলমান রয়েছে। দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে কোনো অপ্রীতিকর ঘটনা বা এমন কিছু নজরে পড়লে আমরা তাৎক্ষণিকভাবে সরাসরি যুক্ত হয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই। তো এখানে আপনাদের যদি দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ এখানে আমরা দেখতে পাচ্ছি একটি লেবুর যে পানি বিক্রি করে এমন একজন দোকান রয়েছে, যা যে রাস্তায় রয়েছে, যান চলাচলের রাস্তা, সেখানে রেখে গেছে। তো সেটাকে সরানোর কাজ সেখানে কিন্তু চলছে। তো আশেপাশে আমরা দেখতে পাচ্ছি যে জনসাধারণ মানুষ এখানে ভিড় করছে বিষয়টি দেখার জন্য।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানকার ফুটপাতে যে অধিকাংশ দোকানগুলো রয়েছে শপিং কমপ্লেক্সের সামনে এবং ঢাকা ট্রেড সেন্টার মার্কেট উত্তরের সামনে, তো এগুলো অধিকাংশ দোকানপাট কিন্তু এখান থেকে অপসারণ করা হয়েছে এবং এখনও কিছু দোকানপাট রয়েছে যেগুলো রাজপথের পাশে রয়েছে, রাস্তার পাশে রয়েছে, যেগুলো সাধারণ মানুষের যাতায়াতে এবং গাড়ি যাতায়াতে সমস্যা তৈরি করতে পারে, সেগুলোকে কিন্তু এখান থেকে অপসারণ করার কাজ এখনও চলমান রয়েছে। সেটা আপনাদের এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আমরা এতক্ষণ ধরে। তো দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি। তো পরবর্তীতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনারা আমরা তাৎক্ষণিকভাবে সরাসরি যুক্ত হয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই।